হে ভূত।
A few moments later.
Morning, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন আমি খাচ্ছি চা, আর অনেক সকালে উঠছি, মুখ টুখ ধুয়ে এসে আবার একটু মোবাইলটা একটু ঘাটতাছি। তো জানোই আমরা তো এখন খাইতেছি চা রুটি। তো চলো চা রুটিটা খাই, তারপরে কিন্তু ঘরে অনেক কাজ আছে আজকে, যেহেতু আজকে রবিবার, আবার কালকে থেকে স্কুল খোলা, তো হবে না, আজকে যা কিছু করতে হবে। তো চলো আজকে আমি করে নিই, ঠিক আছে? অবস্থা বেহাল, তোমরা একটু দেখাই। এই দেখো, এখন আমি ঘরটার আগে পরিষ্কার করি, তারপরে তোমরা লোক কথা, ঠিক আছে? দেখো এখনো ঠাকুর ঘরে আছে, পূজা টুজা দেওয়া হয়ে গেছে, স্নান টান সবকিছু শেষ, ঘরের যে কাজগুলো এগুলো শেষ করে নিয়েছি। তো অবশ্যই তোমরা দেখতে থাকো। আর ঘরের কাজ
আয়া পড়ছে একটা মনে লাগানোর মতো জিনিস। এখন তোমরা খুব এইটা আবার মনে লাগার মতো, কিন্তু আসলে না, আমি ছোট্ট ছোট্ট জিনিসে আমি খুশি বেশি আর কি। তো যাই হোক, সকাল সকাল আয়া পড়ছে, হাজবেন্ডে আন্না দিছে আর কি। অবশ্যই কিতা উপরে কাভার দিকটা বুঝা লাইছো তোমরা, তোমরা তোমরা আমি ওপেন কইরা দেখাই এটা কি সুন্দর হইছে নাকি হইছে না, তোমরা জানাই। ওপেন করতেছি, এখন হেরে দিয়ে ওপেন করাই, কারণ আমি আর ধরতেছি না, আমি ক্যামেরাটা ধরছি। ওয়াও কি গরম রে। তাইলে আমি একটু পয়রা দেখাই কেমন নাকি, দাঁড়াও একটু পয়রা দেখাই কেমন আছে।
তো দেখো এই ড্রেসটা হচ্ছে আর কি এখন দেখাইলাম তোমরা আনবক্স করে সেটা আমি পরেও দেখলাম, তো কেমন লাগতেছে অবশ্যই করবে তোমরা। আমার কাছে তো সেই ভালো লাগছে, আর কালো কালারের ড্রেস আমার বেশি ভালো লাগে সত্যি। আজকে বাড়ি না, আমার কাকা শ্বশুরের বাড়িতে আমি রূপচর্চা করতেছি একদম, আজকে সাজ্জালাম একদম বেশি বেশি করে এসে।
अरे कहना क्या चाहते हो?
তো আমরা আমার দেখা ভয় পাইছে নি কৌ, আমার কিন্তু নিজের নিজে দেখা ভয় লাগতেছে, বুঝছো? তোর ভয় লাগতেছে নি?
कैसा लगा मेरा मजाक? <laughs>